আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত মুসলমান বাবারা, ভাইয়েরা, মা ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, ভালো থাকাই কামনা করি। পর কথা, আজ মাহে রমজানের 19 তারিখ দিবাগত রাত্রি, আর মাহে রমজানের 11টি রোজা আছে। 11টি রোজার পরে ঈদুল ফেতের, শাওয়াল মাসের প্রথম তারিখ ঈদুল ফেতের। তো আমি আজকে লাইভে আসা বা মিডিয়ার সামনে আসা একটি মাত্র উদ্দেশ্য, আল্লাহ পাক আমাদেরকে আলেম হিসাবে যতটুকু আলেম হিসাবে আল্লাহ পাক আমাদেরকে প্রদান করেছেন, সুতরাং আমাদের হক শরীয়তের কিছু কথা বলা এবং মানুষদেরকে শরীয়তের পথে চালানো, হক কথা বলানো। দিন দিন মানুষের আস্তে আস্তে গুমরা হয়ে যাচ্ছে। রাস্তাঘাটে, দোকানপাটে, মার্কেটে অনেক মহিলারা মার্কেট করতে যায়, যা ইসলামের দৃষ্টিতে সেটা সম্পূর্ণ নাজায়েজ। কারণ ঈদের মার্কেটে মানুষ ভিড় থাকে, অনেক ভিড় থাকে, ছেলে মেয়ে নারী পুরুষ ধাক্কাধাক্কি হয়। আপনারা মেয়ে মানুষ, আল্লাহ আপনাদেরকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। আপনারা মার্কেটে ঈদের সময় না যাওয়াটাই, ঈদের মার্কেট না করাটাই আপনাদের জন্য ভালো। আপনার স্বামী গার্জিয়ান আছে, আপনার স্বামীর পছন্দে আপনাকে একটা জিনিস যদি আপনার ছেলের জন্য, মেয়ের জন্য, আপনার জন্য যদি কোনো শাড়ি বা যে কোনো কাপড় যদি আপনার জন্য এনে দেই, সেটা আপনার পছন্দ করা, এটাই আপনাদের জন্য অনেক যথেষ্ট এবং আপনার জন্য সেটাই অনেক অনেক স্বামী পছন্দ করবে, সেটাই সঠিক। তো আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আলেম হিসাবে আমি পানিশ্বর নূরে মদিনা গাউসিয়া মান্নানিয়া দরবার শরীফের একজন সুযোগ্য নাহান্দান একজন খাদেম, আমার বাবা আব্দুল মান্নান শাহ রহমতুল্লাহ আলাই একজন আল্লাহর ওলি ছিলেন। সে ওলির সন্তান হিসাবে আমি একজন জঘন্য নগণ্য একজন পাপী আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আমার এই লাইফ, আমার এই আলোচনাটা যারা শুনবেন আপনাদেরকে, এবং আপনারা এটা কমেন্ট এবং শেয়ার করে দিবেন যাতে সারা বাংলাদেশে সেটা চলে যায়, মানুষগুলি যত আমাদের মা বোনেরা যেন সতর্ক হতে চলতে পারে, সতর্ক চলতে পারে এবং ইসলামী শরীয়ত মোতাবেক চলতে পারে। আপনারা মার্কেট করবেন, বাজারে যাবেন, আপনাদের জন্য বাজার করা, বাজারে যাওয়া না জায়েজ নয়। আপনাদের হাত পা, আপনাদের সব কিছু যদি আপনাদের শরীয়ত থাকে তাহলে আপনারা যেতে পারবেন। তবে আমার একটি দাবি হলো, ঈদের মার্কেটে মানুষ ছেলে মেয়ে ভিড় থাকে, ওখানে ধাক্কাধাক্কি হয়, অনেক ছেলেরা ধাক্কাধাক্কি করার জন্য যায়। আমি মুসলমান হিসাবে একজন নগণ্য একজন দরবার শরীফের খাদেম, মান্নানিয়া দরবার শরীফের খাদেম হিসাবে আপনাদের কাছে আমি অনুরোধ করে বলছি, কমপক্ষে ঈদ উপলক্ষে আপনারা মার্কেট করতে আপনারা মা বোন যারা যাবেন না। আপনাদের হাতে পায়ে ধরে আমি বলি, বারবার আপনাদের হাতের পায়ে ধরে বলি, আপনারা সেই ঈদের সময় ঈদ উপলক্ষে আপনারা মার্কেটে যাবেন না। আপনি মুসলমান, হিসাব দিতে হবে, আপনার প্রত্যেকটি কর্মের হিসাব দিতে হবে। একজন পুরুষ আপনার শরীরে লাগবে, ধাক্কা দিবে, বা শরীরের ধাক্কা দেওয়ার পরে পুরুষের আকর্ষণ হবে, বা অনেক পুরুষেরা মজা করতে যায়। তো আপনারা জানেন অনেক পুরুষেরা এমন করে। তো তাহলে আপনারা ওই মার্কেটে যাবেন কেন? আপনারা যদি মার্কেট করার ইচ্ছা থাকে তাহলে রোজার প্রথম থেকে আপনারা রোজার মার্কেট করবেন। যে ঈদের 5 দিন আগে 2 দিন আগে মার্কেট করতে হবে সেটা তো কোনো কথা নয়, বা ঈদের আগেও আপনারা মার্কেট করতে পারেন। তা আমি মুসলমান হিসাবে আপনাদের হাতে পায়ে ধরি, মা বোনেরা, আপনারা ঈদ উপলক্ষে আপনারা মার্কেটে যাবেন না, আপনারা পাপী হবেন না, কারণ আপনারা দায়ুস হবেন না, আপনারা জাহান্নামী হবেন না। আপনাদেরকে আল্লাহ পাক অনেক সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন মা বোনদেরকে। আপনার মা আমারও মা, আপনার বোন আমারও বোন।
সবাই যদি জানতে যে আমার বোন, আমার মা, আমার ভাই, তাহলে বিষয়টা অন্যরকম হতো। কিন্তু মানুষ তো এমন নয়, নিজের বোনকে প্রাধান্য দেয় কিন্তু আরেকজনের বোনকে প্রাধান্য দিতে চায় না। সুতরাং আমি একজন নগণ্য পাপী, আমি একজন জঘন্য খাদেম দরবার শরীফের পানিশ্বর মান্নানিয়া দরবার শরীফের আমি একজন সাহেবজাদা। আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে বলছি, আপনারা ঈদের মার্কেটে যাবেন না, আপনার স্বামীর হাতে আপনারা মার্কেট করাবেন। আপনাদের কাছে এই আশা আকাঙ্ক্ষা আমি রাখি। আশা করি আপনারা যারা আমার আলোচনা শুনতেছেন, কমপক্ষে নিজে নিজের বিবেককে আপনারা বিচার করে এবং বিবেকের কাছে আপনাদের কাছে দিলাম, আপনারা বিবেক খাটাইয়া বিবেচনা করে আপনারা কাজগুলি করবেন। আশা রাখি আপনারা যারা শুনতেছেন, আপনারা হয়তো আমার কথা আশা করি আপনারা আশা রাখি আমার রসুলের ওসিলায়, সমস্ত উলিয়া আল্লাহদের ওসিলায়, আল্লাহর ওসিলায় আমি আশা করি আমার কথাটা আপনারা মানবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার এই কথাগুলি যে আলোচনাটা আজকে করেছি, আপনারা লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে আপনারা পৌঁছে দিবেন মা বোনদের কাছে, যাতে আমার আলোচনাটি পৌঁছে যায়। আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, নিজ গুণে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আর লম্বা আলোচনার দিকে যাচ্ছি না, এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে ফারা।